সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয় হচ্ছে এই উপদেষ্টা পরিষদ বিলুপ্ত হতে যাচ্ছে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের বিলুপ্ত হওয়ার রাস্তা ক্লিয়ার হতে যাচ্ছে, সে বিষয়ে সংক্ষেপে আলোচনা করছি। দেখেন, আজকে কিছুক্ষণ আগে সেনা প্রধান ডক্টর ওয়াকারুজ্জামান বলেছেন, লেফট is left. জানি না তিনি কাকে মিন্স করে বলেছেন, কেন বলেছেন, তবে বিশ্লেষণ করে যেটা পেয়েছি যে আপনারা যে দৃষ্টি দেখতেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিন্তা করতেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের চিন্তা চেতনাকে আপনারা স্বাগত জানিয়ে এরপরে মাঠে থাকেন। আর যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিপক্ষে চলে যান, খুব দ্রুতই যেই পিছনের দিকে ফিরে যেতে যাচ্ছে, খুব দ্রুতই চলে আসবে। তিনি এভাবেই বোঝাতে চেয়েছেন। এরপরে আরো অনেক কথা, যাই হোক সে বিষয়ে আমি আলাদা একটা ভিডিও করেছি। আজকের মূল বিষয়টা হচ্ছে এই ছাত্র জনতার যে সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস ক্লিয়ার সব সময় এবং প্রতিটা মুহূর্তে তিনি ক্লিয়ার, আমি ছাত্র জনতার সরকার, আর এই ছাত্র জনতারাই দেশের আগামী দিনের ভবিষ্যৎ, দেশ পরিচালনার জন্য অংশগ্রহণ করবে। সেখানে আমার আপ্রাণ চেষ্টা থাকবে এবং আমি তাদের যেহেতু সরকার, আমি আমার সাধ্য মতে যতদূর সম্ভব আমি এদেশের তাদের জন্য কিছু করে যাব। গেল এক। দুই নম্বর অপশন হচ্ছে, আপনারা সব সময় জানেন মাস্টার মাইন্ড শুনেছেন, শুধু বাংলাদেশের মিডিয়ায় বলে নাই, বাংলাদেশে বলেনি, তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে এবং বহির্বিশ্বে সব জায়গায় তিনি প্রমাণ করেছেন যে এই জুন জুলাইয়ের যে গণ অভ্যুত্থান, সে অভ্যুত্থানের মাস্টার মাইন্ড অর্থাৎ এই নায়ক হচ্ছেন মাহফুজ আলম। যদি অন্তর্বর্তীকালীন সরকার, আমি চেয়েছিলাম যে ছাত্র জনতার একটা রাজনৈতিক দল হোক, আমি মনে প্রাণে চেয়েছি, এবং এই রাজনৈতিক দল হয়ে তারা নির্বাচনে অংশগ্রহণ করুক, সেটাও আমরা চেয়েছি। আমি আরও চেয়েছিলাম যে এই উপদেষ্টা পরিষদ থেকে তাদের পদত্যাগ না করে যারা যেখানে আছেন সেখানে সেখানে থেকেই তাদের রাজনৈতিক দলটা পরিচালনা করা উচিত বলে মনে করছি। কিন্তু দুঃখের বিষয় যে এই নাহিদ ইসলাম পদত্যাগ করে এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিতর্কিত করলো এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিলুপ্ত করার রাস্তা ক্লিয়ার করলো। কারণ হচ্ছে বাংলাদেশের না বিশ্বের সবাই জানে ছাত্র জনতার সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। যদি পদত্যাগ না করত তাহলে তারা বলতে পারতো আমরা আন্দোলনের মানে ছাত্র প্রতিনিধিত্বের জন্য ওই করেছে, আর যারা রাজনীতি করবে তাদের ডিপার্টমেন্ট আলাদা, তারা তাদের মতো করে করবে। কিন্তু যখনই আপনি মাস্টার মাইন্ডকে সরকারের কাছে রেখে এরপরে আপনি যদি মাস্টার মাইন্ডের সহকারীকে মাঠে পাঠান, আর এই ছাত্র জনতার প্রধান হলো ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি সেখানে রাখেন, তাহলে সেটা বিতর্কিত হয়, সেটা নয়া কিংস পার্টি অন্য কিংস পার্টিতে পরিণত হচ্ছে। আর এই পদত্যাগের মধ্য দিয়ে সকল পদত্যাগ শুরু হতে যাচ্ছে। আর না হয় এই নাহিদের এই ছাত্র জনতার সরকার কোথায় গিয়ে দাঁড়িবে দাঁড়াবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। একবারে সেনা প্রধানের বক্তব্য প্লাস নাহিদ ইসলামের পদত্যাগ, এরপরে হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যক্রম, এরপর হলো সরকার দেশে একটা বিশৃঙ্খলার সৃষ্টি, শান্তি ফিরিয়ে আনার জন্য আপ্রাণ চেষ্টা করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ এবং সেনা প্রধান এটা করেছে। এই সব কিছুর মূলে একটা কি অবস্থা ঘোলাটে হতে যাচ্ছে, আর এই ঘোলাটের অবস্থাটা যদি বিস্তারিত আমি বলতে চাই তিন দিনে ফুরাবে না। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে নাহিদ ইসলামের পদত্যাগের মাধ্যমে এই অন্তর্বর্তীকালীন সরকারের যোগ্যতা হারিয়ে ফেলেছে, মানে ব্যর্থ হয়েছে এবং তাদের মানে দেশ পরিচালনার ব্যর্থতা এবং তারা অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে থাকার উপযুক্ত একজন নয়, সকলে ব্যর্থতা প্রমাণ দিয়েছে নাহিদ ইসলাম। এবং এই অন্তর্বর্তীকালীন সরকার রিসেন্টলি মানে হয় অন্তর্বর্তীকালীন সরকার বিলুপ্ত হবে, না হয় এই কিংস পার্টি নামে কিংস পার্টি ফিটিং পার্টি হবে, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।